দিছেন? হ্যাঁ। স্যার, যে ই প্লাস টিভির উপদেষ্টা হিসাবে, মানে আমাদের অ্যাডভাইজার হিসাবে মনে করেন আপনার যে মতামত ই প্লাস টিভি নিয়ে, আপনারা কি চিন্তাধারা করতেছেন, একটু কাইন্ডলি বলেন।
না, আমাদের চিন্তা ভাবনা হচ্ছে একটাই।
জি।
বিগত 7 বছর আপনারা সত্যর সাথে সংবাদ প্রচার করতেছেন, এটা আমরা দেখতেছি, আমাদের অনেক ভালো লাগতেছে। আমি আগামী দিনের পথ চলাটাও যেন আপনারা সঠিক সংবাদ পরিচালনা করেন, আমি এই আশা করব। আর সব সময় সত্য তুলে ধরবেন।
যে বস, আমাদের অনেক সমস্যা হইতেছে, যেমন আমরা সংবাদ প্রচার করতে গিয়ে আমাদের সাংবাদিকদের, এদের জন্য আপনারা কি চিন্তা ভাবনা করছেন?
না, এখন দেশের বর্তমান যে পরিস্থিতি, আপনারা সবসময় চিন্তা ভাবনা করবেন যে এটাই, আমরা যেখানেই যাব, যেখানে দেখা যাচ্ছে যে না, আমাদের নিউজ নিতে একটু অসুবিধা হচ্ছে, ওইখানে আপনারা চিন্তা ভাবনা করবেন যে যদি দেখা যাচ্ছে যে কোনো জায়গাতে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী প্রয়োজন, অবশ্যই যে কোনো থানার অন্তর্ভুক্তি হয়ে এখানে একটু তাদেরকে নলেজ দিতে হবে, আমাদের এই এখানে একটা সংবাদ নিতে হবে, আমাদেরকে একটু সহযোগিতা করবেন। আশা করি আমাদেরকে সহযোগিতা করার জন্য তারা চেষ্টা করবেন।
হ্যাঁ স্যার, আরো আমাদের অনেক কিছু মনে করেন অনেক সাংবাদিক কিন্তু আছে যে বিভিন্ন ওই যার নাম ধরবো না, যে ইয়েলো সাংবাদিক অনেকগুলো বর্তমানে আছে, এদের জন্য আমরা অনেক বিভ্রান্তির শিকার হয়েছি। এগুলোর জন্য আপনারা
আমি ওইদিকে যাব না। এটা ওইদিকে না যাওয়ার কারণ হচ্ছে যে এগুলি চলার জন্য বাংলাদেশ সরকার কর্তৃক একটা নীতিমালা আছে। তো এই নীতিমালার আন্ডারে আমরাও একটা জায়গায়, যেহেতু আমিও একজন ই প্লাসের উপদেষ্টা হিসেবে আমি বলবো যে ওইটাই তাদের যে সমস্যাগুলি আছে বা তারা তাদের যে নিয়মে সংবাদগুলি করতেছে, তাদের জন্য তারা এটার প্রশ্নের মুখোমুখি তারাই হবে। ওইটাতে আমরা মতামত বা তাদের বিরুদ্ধে কথা বলার মতো আমি কোনো কিছু দেখতেছি না।
হ্যাঁ, ধন্যবাদ স্যার। আরেকটি প্রশ্ন আমার জাস্ট, যে আমাদের যে সাংবাদিকবৃন্দ যারা আছে তারা আগামীতে কিভাবে পথ চলবে বা তাদের দিক নির্দেশনা
আমি আপনাকে আবারও বলতেছি, আমরা বিগত 7 বছর আপনাদের বা আমাদের ই প্লাস টিভি যে নিউজগুলি দেখতেছি বা মানুষে দেখতেছে, আমার অনুরোধ থাকবে যে সব সময় সত্য সংবাদ প্রচার যেন হয়। সামান্য টাকা পয়সার বিনিময় বা এই ধরনের একজনের ক্ষতি করা বা একজনে এই ই প্লাস টিভি এটা করছে, এটা ভুয়ো, এই ধরনের কিছু যেন না হয়।
না হয়।
যদি এই ধরনের কোনো কার্যক্রমের সাথে ই প্লাস থাকে বা ই প্লাস টিভি যদি সংযুক্ত থাকে বা থাকার চেষ্টা করে, তাহলে আমরা এটা সাপোর্ট করব না।
জি, ধন্যবাদ স্যার। যে আমার দর্শক যারা, আমাদেরকে ফলোয়ার যারা আছে, এদের উদ্দেশ্যে কিছু বলেন।
এদের উদ্দেশ্যে বলবো যে এদের উদ্দেশ্য প্রথমে হচ্ছে আপনারা ই প্লাস টিভি দেখেন, ই প্লাস টিভি আপনারা সাপোর্ট লাগবে। এই চ্যানেলটা আসলে দীর্ঘ 7 বছর অতিক্রম করতেছে বা রানিং এর আছে। তো এর মধ্যে আপনাদের সাপোর্ট ছাড়া এই টিভি বা এই নিউজগুলি সারা দেশে প্রচার করা সম্ভব নয়।
ধন্যবাদ স্যার, আজকের মতো। ইনশাআল্লাহ পরবর্তী স্যার আবার কথা হবে।
Thank you.
ধন্যবাদ স্যার।